হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো আজকে আবার চলে আসলাম আপনাদের কাছে নতুন একটি রোস্টিং ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আপনাদের যা দেখাবো সেটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। অবশ্যই ধৈর্য ধরে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আমার বন্ধুরা। ভাইরে, কথায় আছে না, গাছ যেমন ফল তো তেমনই হবে, তাই না? আসলে এই কথাটা আমি আগে বিশ্বাস না করলেও এখন থেকে বিশ্বাস করা শুরু করে দিয়েছি। তার কারণ তার জলযন্ত্র প্রমাণ এই ভিডিওটা। তো চলুন আর কথা না বাড়িয়ে বকবক না করে শুরু করা মজাদার সেই রোস্টিং ভিডিওটা। তো চলুন শুরু করি, দেখা যাক তারা কি দেখায় আর আমরা কি দেখি, কি শিক্ষা পাই। তো চলুন বন্ধুরা, আর কথা বলবো না, এখন থেকে এই ভিডিওটা দেখেন, অবশ্যই ধৈর্য ধরে শেষ পর্যন্ত দেখবেন।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
হ্যাঁ ডিপজল ভাই, আপনি ঠিকই বলেছেন, এখনও সময় আছে ভালো হয়ে যেতে। কিন্তু এই সময় আছে বলেই তো আমি ভালো হয়ে যেতে পারতেছি না। তার কারণ আমার মনটা শুধু চাই একটু ড্যান্স করতে, কিন্তু আমি কি করব বলেন? আমার সেই পুটমারানির বাচ্চা দেখে আমাকে ফলো করে ড্যান্স শুরু করে দিয়েছে। কি বলবো, আর কিছুই বলার নেই। তো দেখা যাক বন্ধুরা, এই পাপাকে পড়ি এখানে কি করছে। 300 ফিট এসে এখানে সে কি করে, কি ধরনের একটা ড্যান্স দেয়, এটা দেখলে আপনাদের মাথা ঘুরে যাবে। এখন বন্ধুরা দেখেন। হ্যাঁ, আপনি ঠিক বলেছেন, আজকের ভিডিও তো আসলে অনেক মজা হবে, কিন্তু আপনার খিস মারার তো কোনো কারণ দেখি না। না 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 না, এরকম খিসাখিসি করা যাবে না। আপনার ভিডিও দেখতেছেন, ভিডিও দেখেন, চুপচাপ ভিডিও দেখেন, কোনো কথা হবে না। তবে আর কি বলবো এখন এটার কথা আমি। এরকম আর দু একজন যদি পুটমারানি যদি আসে এরকম 300 ফিট, তাহলে অবশ্যই 300 ফিটে মানুষের ছবিও তোলা বিরক্তিকর হয়ে যাবে বা ঝামেলা হয়ে যাবে, সেটাও মানুষের তোলা অসম্ভব হতে পারে। কারণ এরকম ড্যান্স করলে দেখেন তার পাশে ছেলেটা কি করছে। এটাকে নিয়ে নতুন করে বলার মতো আমার আর কিছুই নেই। যাই হোক, আমি আর এটাকে নিয়ে কিছুই বলবো না, কারণ এটার কথা বলতে গেলে আমারই সময় লস হয়ে যাবে বন্ধুরা।
कौन है ये लोग, कहां से आते हैं ये?
জানি না कौन से ये लोग कहाँ से आता है, कहाँ से जाता है। তো সব থেকে দেখা है मैं আর ড্যান্সটা দেখে মনে হয় সে যেন কোনো একটা পার্টিতে আছে, সেটা হতে পারে কোনো একটা সুইমিং পুলের আশেপাশে বা কোনো ঝর্ণাতে। তো যাই হোক, তার ড্যান্সের স্টাইলটা কিন্তু অসাধারণ ছিল, যেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন বন্ধুরা।
আরে বাবারে বাবারে বাবা, এটা আবার কেমন ড্যান্স? এই ড্যান্স দেখে তো আমি পাগল হয়ে যাব। ড্যান্সের স্টাইল দেখলে একদম মাথায় ঘুরে যায় ভাইয়া। একজন যার হাতে নিয়ে আরেকজন লাফিয়ে লাফিয়ে, মানে কি বোঝাতে চাচ্ছে এরা? বুঝেছেন আপনারা? অবশ্যই বুঝে থাকলে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন, আর না বুঝে থাকলে সেটাও কমেন্ট বক্সে জানিয়ে যাবেন আপনি বুঝেন নাই। তো এখন যেটা দেখাবো বন্ধুরা, সেটা যদি আপনারা বলতে পারেন যে আসলে এটা কি, তাহলে আপনাদের জন্য অবশ্যই একটি করে গিফট থাকবে। তো যাই হোক, আপনারা অবশ্যই দেখবেন, দেখেন আসলে এটা কি ভাই, আমি বুঝতে পারতেছি না আসলে এটা কি, হাফ না ফুল, আসলে এটা লেডিস না জেন্টস, অবশ্যই জানিয়ে যাবেন। আমি এটাকে বুঝতে পারতেছি না, আপনি অবশ্যই বুঝলে জানিয়ে যাবেন।
तौबा मेरी तौबा, अब कैसे तुम्हें ऐसी जिद करने लगे, जाने तुमने क्या।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
এসব কিয়া দেখনা পড় রা হ্যায়। হ্যাঁ, তুমি যা দেখেছো সেটাই দেখেছো, এখানে লুকানোর কিছুই নেই। আর অন্ধের নাটক করার একদমই প্রয়োজন নেই, তার কারণ এটা তুমি যা দেখেছো আমরাও দেখেছি কাকা। লুকিয়ে যাবে কোথায়, ভেবো না সে তোমায় একা দেখিয়েছে। আরে না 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 না, এটা তো পুরো জাতিকে দেখিয়েছে, আমার ভিউয়ার্সরা সম্পূর্ণই দেখে ফেলেছে। তো যাই হোক, অবশ্যই এটা আসলে মেয়ে নয়, আমি জানি এটা একজন ছেলে। যদি কারো জানতে অসুবিধা হয়ে যায় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমি উত্তর দিয়ে দিব ইনশাআল্লাহ। আর বেশি কথা বলবো না, আর ভিডিওটা বেশি বড় করবো না, কারণ এমনিতেই ভিডিও আজকে অনেক বড় হয়ে গিয়েছে। আর বেশি বকবক না করে আজকের ভিডিও এই পর্যন্তই। অবশ্যই আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন বন্ধু।